সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Learn with Reza24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব class 7 এর English for Today Unit 4 Lesson 1 a teacher, অর্থাৎ পেজ নাম্বার হচ্ছে 27। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিক the best answer, অর্থাৎ সর্বোৎকৃষ্ট উত্তরটি ঠিক চিহ্ন দাও। এখানে লেখা আছে 1 নম্বরে Miss Sahana Huda passed her SSC exam in, অর্থাৎ মিস সাহানা হুদা কখন এসএসসি পরীক্ষা পাশ করেছিলেন? তাহলে এটা হবে নাম্বার এ, অর্থাৎ 2000। Miss Sahana Huda passed her SSC exam in 2000. Okay. Number 2, she passed her HSC exam in, তা তিনি তার এসএসসি এক্সাম পাশ করেন 2002, 2002. Number 3, she married, অর্থাৎ শাহানা বিবাহ করেন while she was studying at college, যখন তিনি কলেজে পড়েন, কলেজে অধ্যয়নরত অবস্থায়। Number 4, she got GPA 4 in her BA exam, her BA exam. তা তিনি তার she got GPA 4 in her BA exam, তিনি GPA 4 পান কোন এক্সামে? BA এক্সামে। Number 5, she took a break of 1 year, তিনি এক বছরের বিরতি নিয়েছিলেন। তিনি এক বছরের বিরতি নিয়েছিলেন কেন? To take care of her daughter, to take care of her daughter. Daughter তো কন্যা, আপনারা জানেন, অর্থাৎ মেয়ের যত্ন নিতে তিনি দুই বছরের এক বছরের সরি এক বছরের বিরতি নিয়েছিলেন। Why did Shahana's husband want her to work in an office? Because he thought teaching was less paid. Less paid, অর্থাৎ কারণ তিনি মনে করলেন শিক্ষকতায় কম বেতন প্রদান করা হয়। এবার নাম্বার সি নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন discuss with your partners why Shahnaz wanted to be a teacher, write a short composition about. আমরা এটা পড়তেছি না, আমরা Lesson 2 এ টিচার 2, এখানে কিছু কিওয়ার্ডস দেওয়া আছে। অর্থাৎ প্রথমটা হচ্ছে কোম্পানি, কোম্পানি শব্দের অর্থ হচ্ছে কোম্পানি। ভ্যাকেন্ট শব্দের অর্থ হচ্ছে ভ্যাকেন্ট। স্ট্যাটাস শব্দের অর্থ হচ্ছে পদ মর্যাদা।
রেসপেক্ট শব্দের অর্থ হচ্ছে সম্মান। ইন লস শব্দের অর্থ হচ্ছে বৈবাহিক সূত্রে সম্পর্কিত শ্বশুর শাশুড়ি, শ্যালক শ্যালিকা বা অন্যান্য। একাডেমিক শিক্ষাগত। অ্যাডমায়ার প্রশংসা করা। ডেমনস্ট্রেট অর্থ প্রদর্শন করা। ইন্সপায়ার অনুপ্রাণিত করা। করিডোর শব্দের অর্থ হচ্ছে বারান্দা।